নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে, জয় শনিদেবের জয়। কুম্ভ রাশি এবং কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশাল ঝড় শুরু হতে চলেছে। 12টি মারাত্মক ঘটনা ঘটবে আগামীকাল থেকে একেবারে 12টি দিনের মধ্যে। আগামীকাল 4 জুন 5 জুন থেকে 15 জুনের মধ্যে, অর্থাৎ 12টি দিনের মধ্যে কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশাল ঝড় শুরু হতে চলেছে। এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা কিন্তু আপনারা জীবনে প্রবল পরিবর্তনগুলো খুঁজে পাবেন। শনিদেবের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে শনিদেবের কৃপায় কিন্তু সবকিছু আপনাদের বদলাবে। যদি আপনি নিজেকে মজবুত করতে পারেন, শনিদেবের গুরুত্বপূর্ণ গোচর কিংবা অবস্থান আপনাকে নানান দিক থেকে পরিবর্তনগুলো দিতে চলেছে। শনিদেবের অবস্থান আপনার আছে ঠিক দ্বিতীয় ঘরে, তো সেই জায়গায় দ্বিতীয় ঘরে শনিদেবের গুরুত্বপূর্ণ গোচর, যার মাধ্যমে কিন্তু বিভিন্নভাবে আপনি যদি সঠিক পদক্ষেপগুলো গ্রহণ করতে পারেন তাহলে শনিদেবের দিক থেকে কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। শনি গ্রহকে জ্যোতিষশাস্ত্র মতে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। শনি গ্রহ হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ, কর্মফলের দেবতা। 9টি গ্রহের মধ্যে কর্মের প্রতি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাধান্য কিংবা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে শনিদেব। অর্থাৎ কর্মে উন্নতি, কর্মে যে কোনো সমস্যার সমাধান সেটা কিন্তু শনিদেবের দ্বারাই হয়ে থাকে। আবার কর্মের সমস্যা সেটাও কিন্তু শনিদেবের দ্বারাই হয়ে থাকে। তো কর্মের দেবতা শনিদেবকে বলা হয়। তো সেই বড় ঠাকুরের কৃপা আশীর্বাদে আপনি কতটা পরিবর্তন পাবেন আগামীকাল 4 জুন 5 জুন থেকে 15 জুনের মধ্যে 12টি দিনের মধ্যে শনির কৃপা আশীর্বাদ কেমন থাকবে, কোন কোন ক্ষেত্রে আপনাদের উন্নতি হবে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। কারণ শনি আপনার রাশি দ্বিতীয় ঘরে অবস্থান করছে, দ্বিতীয় ঘরে অবস্থান করে বিভিন্ন ঘরগুলোর দিকে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দৃষ্টিগুলো রাখছে, যার কারণে ব্যাপক কিছু পরিবর্তন আপনারা জীবনে খুঁজে পাবেন কিংবা জীবনে চলার পথে ব্যাপক কিছু রাস্তা আপনারা দেখতে পাবেন। তাই সময় গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। যত আপনারা নিজেকে মজবুত করে চলতে পারবেন শনিদেবের কৃপা আশীর্বাদে তত সাফল্য খুঁজে পাবেন। কারণ এবার কিন্তু জীবনে একটা বড় পরিবর্তনের পালা। এতদিন যে পরিবর্তনটা হচ্ছিল না, এতদিন যে আপনারা সমাধানগুলো জীবনে খুঁজে পাচ্ছিলেন না, এবার কিন্তু 12টি দিনের মধ্যে সেই সমাধান কিংবা সেই পরিবর্তনগুলো আপনারা জীবনে খুঁজে পাবেন। তাই নিজেকে মজবুত করতে হবে, নিজের জীবনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে সঠিক রাস্তাগুলো আপনাকে বেছে নিতে হবে। যত আপনি সঠিক রাস্তা বেছে নেবেন, যত আপনি নিজেকে মজবুত করে চলার চেষ্টা করবেন, একেবারে আগামীকাল 4 জুন থেকে 5 জুন থেকে একেবারে 15 জুনের মধ্যে 12টি দিনের মধ্যে সাফল্যের সিঁড়িতে পৌঁছতে পারবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হবে, কোন কোন ক্ষেত্রে এগিয়ে যেতে পারলে সাফল্যের সুযোগগুলো খুঁজে পাবেন। তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, সকল রকম ঝামেলা ঝঞ্ঝাট কিংবা বাধাগুলোকে দূর করে ফেলতে পারবেন। তো প্রথমত পেশাদারি কাজকর্মে শনিদেবের এই যে গুরুত্বপূর্ণ দ্বিতীয় ঘরে গোচর, সেক্ষেত্রে কিন্তু ভালো পারফরমেন্স খুঁজে পাবেন, অর্থাৎ কাজবাজের ক্ষেত্রে একটা উন্নতির পথ খুঁজে পাবেন। শনিদেবের দ্বিতীয় ঘরে অবস্থান, দ্বিতীয় ঘরকে সঞ্চয়ের ঘর, দ্বিতীয় ঘরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ উন্নতির ঘর বলা হয়ে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা দ্বিতীয় ঘরে শনির এই অবস্থানের ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে যেমন কাজকর্মে যোগাযোগের মাধ্যমগুলো পাবেন, তেমন কিন্তু বেশ কিছু ক্ষেত্রে খেয়াল রাখবেন যাতে করে কোনো ঝামেলা ঝঞ্ঝাট কিংবা অশান্তিতে জড়িয়ে না পড়েন, কিংবা কাজকর্মের ক্ষেত্রে আপনি গুরুত্ব দিচ্ছেন কিন্তু সঠিক সময়ে দিচ্ছেন না, সেগুলো থেকে দূরে থাকুন। অর্থাৎ কাজকর্মের জায়গায় যত আপনি সঠিকভাবে গুরুত্ব দেবেন, যত আপনি সঠিকভাবে ব্যবস্থাপনাটা নেওয়ার চেষ্টা করবেন, তত কিন্তু সাফল্যের দোরগোড়ায় পৌঁছতে পারবেন। অর্থাৎ খেয়াল রাখুন যে সময়গুলো যাতে নষ্ট না হয়ে যায়, আপনি যাতে সময়ের গুরুত্বগুলো বোঝার চেষ্টা নেন কিংবা সময়ের সঙ্গে কাজগুলো করার চেষ্টা নেন, তত কিন্তু সাফল্য পাবেন। কারণ শনি গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। পেশাদারি কাজকর্মে উন্নতির সঙ্গে সঙ্গে ভালো ভালো কাজের অফার পাবেন। তো সেই অফারগুলোকে যদি আপনি সঠিকভাবে মনসংযোগভাবে না নেন, তাহলে কিন্তু আপনার জীবনে বাধাগুলো চলতে থাকবে। তাই আপনাকে নিজেকে পরিবর্তন হতে হবে। আপনি আগামীকাল থেকে নিজেকে পরিবর্তন করুন, দেখবেন 12টি দিনের মধ্যে আপনি ব্যাপক উন্নতি করবেন। আপনারা দীর্ঘ সময় ধরে যদি পিছিয়ে রয়েছেন, অস্বস্তির মধ্যে রয়েছেন, যেন আপনি সকলের দিক থেকে একটা গঞ্জনা পোয়াচ্ছেন, তো সেক্ষেত্রে এই গঞ্জনাটা আপনার দ্বারাই দূর হবে। আপনি যত নিজেকে মজবুত করবেন, যত আপনার কেরিয়ার নিয়ে ভবিষ্যৎ নিয়ে আপনি ফোকাস রাখবেন, তত আপনার কাজকর্মের জায়গা যেমন মজবুত হবে, তেমন কিন্তু উন্নতির পথগুলো আপনার জন্য প্রশস্ত হবে। তাই নিজেকে সংযত করুন, কাজকর্মের বিষয়ে আপনারা আগ্রহ দেখানোর চেষ্টা করুন, দেখবেন এগিয়ে যেতে পারবেন। বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো নাচ গান আবৃত্তি অভিনয় জগৎ মিডিয়ার জায়গায় রয়েছেন, তাদের ক্ষেত্রে কঠোর লড়াই করে যেতে হবে। যত আপনি কঠিন লড়াই করে যাবেন, তত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। আর কোনো ধরনের আইন কানুনের জায়গায়, মামলা মোকদ্দমার জায়গায় যারা দীর্ঘ সময় ধরে ফেসে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এবার বেরিয়ে আসার পালা। যত আপনি সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন। দ্বিতীয় ঘরে শনিদেবের এই গুরুত্বপূর্ণ গোচর আপনাকে যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে থাকতে হবে, নিজেকে মজবুত রাখতে হবে, সাহসিকতার সঙ্গে প্রতিটি লড়াই করতে হবে।
যত আপনি দীর্ঘ সময় ধরে খারাপ চিন্তা ভাবনা করে চলেছেন, অহেতুক চিন্তা ভাবনা করে চলেছেন, অহেতুকভাবে আপনারা এদিক ওদিক ছুটে বেড়াচ্ছেন, তো আপনারা এদিক ওদিক ছুটে না বেরিয়ে নিজের কর্মে গুরুত্ব রাখুন, নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করুন, দেখবেন আপনি আপ সমস্ত কিছুর পরিবর্তন খুঁজে পাবেন কিংবা সমস্ত কিছুর যোগসূত্র আপনারা অবশ্যই পাবেন। কারণ শনিদেবের দ্বিতীয় ঘরে গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার ভাষা কিছুটা কঠিন বা কঠোর হতে পারে, এই জায়গায় খেয়াল রাখবেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় শনি গ্রহের যে দ্বিতীয় ঘরে গোচরের যে প্রভাব, সেক্ষেত্রে কারোকে কটু কথা যাতে না বলে ফেলেন, কারোকে যাতে খারাপ কথা না বলে ফেলেন, এদিকে গুরুত্ব দিন। যত আপনি সকলের সঙ্গে ব্যবহারটা মজবুত করবেন, যত আপনি সকলের সঙ্গে ব্যবহারটাকে ঠিক রাখবেন, তত কিন্তু সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। ইতিমধ্যে আপনি বিশেষ করে খেয়াল রাখুন, বাবা মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, ভাই বোনেদের সঙ্গে সম্পর্কটা ভালো রাখার চেষ্টা করুন, দেখবেন সাফল্যের দোরগোড়ায় আপনারা পৌঁছে যেতে পারবেন। যতটা সম্ভব আপনারা চুপচাপ থাকার চেষ্টা করবেন। আগামীকাল থেকে 4 জুন থেকে 5 জুন থেকে একেবারে 15 জুন 12টি দিনের মধ্যে যত চুপচাপ থাকবেন, যত আপনি নিস্তেজ থাকার চেষ্টা করবেন, সকলের সঙ্গে ভদ্র ব্যবহার করবেন, তত দেখবেন উন্নতির পথগুলো খুঁজে পাবেন। আর শনিদেবের এই অবস্থান বিপুলভাবে সাফল্য দেবে যদি আপনি নিজেকে সংযত করেন, কিংবা যত আপনি নিজেকে মজবুত করতে পারবেন তত আপনার জীবনে পরিবর্তনের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। আর এই সময় একেবারেই গুরুত্বপূর্ণ, আপনারা শনিদেবের এই অবস্থানের প্রভাবে আর্থিকভাবে গুরুত্ব দিন। আর্থিক সমস্যা যদি ইতিমধ্যে রয়েছে, আপনারা কঠোর পরিশ্রম করুন, সঞ্চয়ের প্রতি, বিনিয়োগের প্রতি আপনারা গুরুত্ব দিন, দেখবেন উন্নতি সম্ভব হবে। অর্থাৎ অর্থ নিয়ে যারা চিন্তায় রয়েছেন, ইতিমধ্যে যদি আপনি অর্থ খরচ কমিয়ে দেন কিংবা আর্থিক সমস্যাগুলোকে মেটানোর চেষ্টা করেন তাহলে সম্ভব। তবে কঠোর পরিশ্রম করতে হবে, বিনিয়োগের বিষয়ে সঠিকভাবে পরিকল্পনাগুলো করতে হবে, তবেই কিন্তু শনিদেবের এই গোচর আপনাকে সাফল্য দেবে, শনিদেবের এই গোচর আপনার জীবনে পরিবর্তনগুলো নিয়ে আসবে। সঞ্চয় সম্পর্কিত জায়গায় যত বেশি মনোযোগ দিতে পারবেন তত আপনারা সঠিকভাবে বিনিয়োগের মাধ্যমে আর্থিক উন্নতি করতে সম্ভব আপনারা কিন্তু পাবেন। বিশেষ করে এই সময় গুরুত্বপূর্ণ অর্থ সঞ্চয়ে মনোনিবেশ করতে হবে, কারণ সঞ্চয়ের ঘরে শনিদেবের অবস্থান। মন থেকে সঞ্চয় করুন, অর্থাৎ যে অর্থ অপচয় করছেন, বিলাসিতার মাধ্যমে খরচ করে দিচ্ছেন, সেটা অল্প অর্থ হলেও যদি আপনি সঞ্চয় করেন তাহলে আপনার জীবনে আপনি পরিবর্তন খুঁজে পাবেন। বিশেষ করে শনিদেবের এই প্রভাব দ্বিতীয় ঘরে পারিবারিক জীবনের ইন্ডিকেট করে থাকে। দ্বিতীয় ঘর পারিবারিক জীবনের ঘর, পরিবারের সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে। তাই এই সময় পরিবারের প্রতি বেশি মনোযোগশীল হওয়া উচিত, অর্থাৎ পারিবারিক সদস্যদের সঙ্গে মিলেমিশে চলা উচিত। কোনো ধরনের ঝামেলা যাতে পরিবারে না তৈরি হয় সেদিকে আপনাদের গুরুত্ব দেওয়া উচিত। যত আপনি পরিবারে গুরুত্ব দেবেন, যত আপনি পারিবারিক ঝামেলাগুলোকে মিটিয়ে চলার চেষ্টা করবেন, পারিবারিক বিষয়ে আপনাদের উদ্বেগগুলো দূর হবে। আর আপনারা পরিবারের কোনো দায়িত্ব যদি পেয়ে থাকেন, দায়িত্বগুলোকে সঠিকভাবে পালন করুন, তাহলে দেখবেন পারিবারিক সম্পর্ক ভালো হবে। কারণ দ্বিতীয় ঘরে শনির অবস্থান আপনাকে বিভিন্ন ক্ষেত্র থেকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য প্রবল শক্তি যোগাবে। তবে সাবধানতার ইঙ্গিত রয়েছে। আপনি যত সাবধানতার সঙ্গে চলবেন, যত প্রতিটি বিষয়ে তড়িঘড়ি করা বন্ধ করবেন, ধৈর্যের সহকারে প্রতিটি সিদ্ধান্ত নেবেন, সকলের সঙ্গে যত ব্যবহারটা ভালো রাখবেন, শনিদেবের এই গোচর আপনার পক্ষেই কাজ করবে। আর আপনি যদি আপনার জীবনে অবহেলা করেন, বিলাসিতা করেন, সময় অপচয় করেন, টাকা পয়সাকে গুরুত্ব না দেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা পিছিয়ে পড়বেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জীবনে প্রবল সমস্যা দেখা দিতে পারে। তাই শনিদেবের এই অবস্থান প্রচুর পরিমাণে ধনসম্পত্তির মাত্রা বাড়াতে পারে, যে কোনো বিনিয়োগ থেকে আপনাদের সাফল্য অর্জন করাতে পারে। তাই আপনারা গুরুত্ব দিন জীবনের প্রতিটি পদক্ষেপে। যত আপনি কঠোর পরিকল্পনা নিয়ে চলবেন, যত আপনি আপনার কাজকর্ম নিয়ে আপনি গুরুত্ব দেবেন, ব্যাংক ব্যালেন্সের মাত্রাগুলো বাড়ানোর চেষ্টা করবেন, তত দেখবেন শনিদেবের দ্বিতীয় ঘরে গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল দেবে, অত্যন্ত প্রভাবশালী প্রভাব আপনাকে দিতে চলেছে। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বিশাল ঝড় শুরু হতে চলেছে আপনাদের জীবনে। 12টি মারাত্মক ঘটনা ঘটবে আগামীকাল 4 জুন, 5 জুন থেকে 15 জুনের মধ্যে, 12টি দিনের মধ্যে শনিদেবের কৃপায় সবকিছু বদলাবে, লাভের রাস্তাগুলো তৈরি হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শনিদেবের জয় লিখবেন। নিশ্চিত শনিদেবের কৃপা আশীর্বাদে সকল বাধা কিংবা বিপদগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যাবেন।